আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। বাংলাদেশের এই বর্তমান আবহাওয়ায় আপনাদের গরু বাছুরগুলো কেমন আছে? আমি চাই আপনাদের গরু বাছুরগুলো সবসময় ভালো থাকুক। এই আমাদের আপনারা অনেকেই জানেন আমাদের খামারটা একদম খোলামেলা পরিবেশে, সেহেতু এই সময় আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। মেইনলি আমাদের ছোট ছোট গেদা বাচ্চাগুলো নিয়ে আমরা বেশি সমস্যার মুখোমুখি হচ্ছি। যেখানে আমাদের কিছু ছোট ছোট গেদা বাচ্চা আছে, যেগুলোর বয়স 2-1 দিন, মানে 1 থেকে 10 দিনের মধ্যে। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এই একটা, তারপরে যে এখানে আরও দেখতে পাচ্ছেন এই যে এইগুলো, এই বাচ্চাগুলো নিয়ে আমরা বর্তমান যে সমস্যাটা বেশি মুখোমুখি হচ্ছি সেটা হচ্ছে শীতের জন্য বাচ্চাগুলোর প্রচুর পরিমাণে পেট খারাপ হচ্ছে। আবার তারপরেও যে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো কাশছে, মানে মানুষ যেভাবে ঠান্ডায় কাশে ঠিক একইভাবে আমাদের বাচ্চাগুলোরও একটু ঠান্ডা কাশি। আসলে ঠান্ডা কাশিটা বিষয় না, ঠান্ডা কাশি একটা সময় ঠিক হয়ে যাবে, কিন্তু যেটা মূল সমস্যা সেটা হলো এই মাজায় ঠান্ডা লাগার কারণে বাচ্চাগুলোর পেটের অবস্থা বর্তমান খুবই খারাপ। যদি আপনাদের একটু জুম করে দেখাই, এই যে ড্রপিংটা বর্তমানে এই অবস্থা ড্রপিংটার, এটা বাচ্চা তো স্বাভাবিক ড্রপিং এটা হতে পারে না। এটা বাচ্চা স্বাভাবিক ড্রপিং মানে মোটামুটি স্বাভাবিক হয়, কিন্তু এটা দেখতে পাচ্ছেন যে অস্বাভাবিক ড্রপিং। এক্ষেত্রে আমরা শীতের প্রথমের দিকে আমাদের কয়েকটা বাচ্চা লস করেছি, মানে কিছু বাচ্চা মারা গেছে, যেগুলো আপনার মোটামুটি একদম ছোট ছিল, একটু দুর্বল ছিল, সেই বাচ্চাগুলোকে আমরা সার্ভাইভ করাতে পারি নাই। আর তারপরে আসলে এই বাচ্চাগুলো একদমই ছোট ছোট বাচ্চা, তো এই ছোটো বাচ্চাকে আসলে এভাবে আপনি কোনো হেভি ভারী ভারী কোনো ওষুধ অ্যাপ্লাই করতে পারবেন না। মনে করেন এমনি স্বাভাবিক অবস্থায় বাচ্চাটা অসুস্থ থাকা অবস্থায় যদি বাচ্চাটা বাঁচে এক সপ্তাহ, আপনি ওষুধ দেওয়ার পরপরই বাচ্চাটা মনে করেন পরের দিনকেই মারা যাবে বা সেই রাত্রেই মারা যাবে। সেহেতু আমরা এই জন্য আসলে বাচ্চা লস হওয়ার পরেও আমরা নিজেদের স্বার্থে নিজেদের বুঝ দেওয়ার জন্য আমরা আসলে ওষুধগুলো অ্যাপ্লাই কম করি। আর অ্যাপ্লাই করি না এটাও ভুল। আমরা এখন বর্তমান যে ওষুধগুলো অ্যাপ্লাই করি, ওষুধগুলো আমি নাম বলছি না, একদম আপনার মনে করেন যে মানুষের বাচ্চার যেই ওষুধগুলো ঠিক তেমনই, মানে এর কোনো হাই পাওয়ার টাওয়ার কিছু নাই। আমরা বর্তমান আপনার একটা কোম্পানির ওষুধ ব্যবহার করি, যেটা আপনার ওই বাচ্চার মানে প্রথম অবস্থায় একটা বাচ্চার যখন আপনার ঠান্ডা লাগে, মানে পেট খারাপ হয়, তখন মানে আস্তে আস্তে এটা আসলে রক্ত আমাশার দিকে চলে যায়। রক্ত আমাশার দিকে চলে গেলে আপনারা অনেকেই জানেন, যারা বাচ্চা টাচ্চা পালেন তাদের জানেন যে বাচ্চাটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
এক্ষেত্রে আমরা আপাতত এই চারপাশ দিয়ে পর্দার যে ব্যবস্থাটা সেটা ব্যবস্থা করেছি, আর রাত্রে এখানে আপনার খ্যার দিয়ে দেই। আর আপনারা জানেন যে আমরা বাচ্চাগুলোকে ওদের মায়ের কাছে রাখি না, সম্পূর্ণ এর বাপ মা আমরাই এখানে মানে সম্পূর্ণ আপনার খ্যার দিয়ে দেই, যেন বাচ্চাগুলো আরামে সব খ্যারের ওপরে থাকতে পারে। তারপরে মোটামুটি আমরা আমাদের এই অসুখ বিসুখ থেকে রিকভারি হয়ে গেছে ওষুধগুলো ব্যবহার করে। আমি আপনাদের পরবর্তী একটা ভিডিওতে ওষুধগুলোর নাম জানিয়ে দেবো। তাহলে ওষুধটা এখন আমার হাতের কাছে না, এই জন্য দেখাতে পারছি না। আর আমরা স্যালাইন ব্যবহার করি পর্যাপ্ত পরিমাণ, সেই হিসাবে এখন আমাদের বাচ্চাগুলো সব ঠিকঠাক আছে। দু একটা বাচ্চা আমাদের লস হয়েছে, ওটা হবেই, ওটা আমরা ই করেই নিয়েছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে সাথে ছিলেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।